নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে ভালো লাগবে। দেখো শশা আর চাল কুমড়ো রয়েছে, লেবু আমি সিঁদুরে ফোঁটা দিয়ে সুন্দর করে রাখছি কচু পাতা পেতে। তারপরে আর আসন আজকে বানিয়েছি, ছোট্ট করে একটা আসন বানিয়েছি নিচু করে, পাকা ঘরে আর কি বানাবো, ভালো করে বানাতেও পারি না। তো বানাতে পারলেও এতটাও মনে করো সময় হচ্ছে না, কারণ খুব তাড়াহুড়ো করছি, রান্না করতে হবে, তোমাদের দাদাভাই চলে আসবে আবার, তো রান্না করতে হবে, নিরামিষই রান্না করতে হবে। এখন আমি ঘরটা বসিয়ে তারপর এদিকে ভাজাভুজি করতে হয়, 5 রকমের ভাজাভুজি করে নিয়ে আসলাম, ওগুলো আবার কচু পাতাতে পেঁচিয়ে দিতে হবে। কচু পাতার মধ্যে মানে 5টা কচু পাতাতে দিতে হবে। ওই ছোট্ট হাঁড়িটা রয়েছে ওটার ভিতরে রাখবো। আর ধান দিয়ে এখন আমি ঘরটা স্থাপন করে নিচ্ছি, ঘরটা বসিয়ে দিই। ঘরটা বসিয়ে দিলে দেখবে যে সম্পূর্ণ কাজেই দেখবে যে এগিয়ে যাবে। আর আজকে শুক্রবার, কালকে তো মনসা, মানে আজকে বিকেলবেলায় চলে আসবে মনসা দেবী, তোমরা দেখতে পারবে, তোমরা চোখ রেখো। আর অবশ্যই কিন্তু ভিডিও মানে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে যারা নতুন আছো। দেখো ফুল তো পাওয়াই যাচ্ছে না, ফুলের খুব অভাব হয়ে গেছে, কি আর করা যাবে, অল্পটুকু নিয়ে আসছি, কালকে তো আবার আনতে হবে, হয়তো আজকে ফুল চুরিও করতে হতে পারে, কি আর করা যাবে, চুপচুপ করেই আনতে হবে, কিছু করার নেই, আর না হলে কিনে নিয়ে আসতে হবে। তো কচু পাতার মধ্যে ঠাকুমাকে অল্প জিজ্ঞেস করে নিলাম, কচু পাতাতেও 5টা ফুটা দিয়ে দিলাম, মানে সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম। 3টা কচু পাতা দিব, তাহলে আমি ধানগুলো দিতে পারবো। মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে সুন্দর করে দেখো দিয়ে দিচ্ছি, 5 রকমের মানে ফল দিয়ে দিলাম, কেমন? যাই হোক ভালোই হলো, ঘরে ঘরে সবার ঘরে ঘরে চলে আসবে মা মনসা দেবী। দেখো অনেক কিছুই কিন্তু লাগে, 5 রকমের ভাজাভুজি করে নিয়ে আসলাম, ওই যে বাটিতে রয়েছে। চলে গিয়েছিলাম অবদান দিদিভাইয়ের জায়ের বাড়ি, ওখান থেকে 5 রকমের ভাজাভুজি মানে 6-7 জন একসঙ্গে ভাজাভুজিটা করে নিয়ে আসলাম, তাহলে ভালো হলো। একা একা করলে তো অনেকটা সময় লাগে, একা একা করলে টাইমও লাগে, তাই না? সবাই একসঙ্গে মিলেমিশে করলে ভালো হয়। দেখো ওই যে পাট নিয়ে আসলাম, ওই পাট দিয়ে কিন্তু ওই কচু পাতার মধ্যে অল্প অল্প করে নেব, আর কিন্তু ওই যে বেঁধে বেঁধে ওই হাঁড়িটার মধ্যে রেখে দেবো। তো নতুন পাতিল তো আনেনি, তো আমি হাঁড়িটার মধ্যেই রেখে দিচ্ছি। হাঁড়ির মধ্যেও রাখলে হয়, নতুন পাতিলেও রাখলে হয়, কৌটোর মধ্যে রাখলেও হয়। ফুল দুব্বা দিয়ে বসিয়ে দিলাম, ঢেকেও দিলাম। তো যাই হোক, এদিকে এক অল্প আতপ চাল দিয়ে অল্প ভোগ লাগিয়ে দিচ্ছি। আজকে কর্কট দেবীর মানে ভোগ আর কি। তো সলতাবাতি জ্বালিয়ে দিই, ধূপকাঠি মোমকাঠি যা যা আছে, মানে যা যা নিয়ম আর কি, সব কিছু আমি করে নিচ্ছি। মা মনসাই দেখবে। আর এখন আমি তুলো নিয়ে নিলাম, হাতে অল্প ঘষে নিচ্ছি, ব্যাস ওটা হয়ে গেল সলতাবাতি। এখন আমি আজকে কিন্তু কলা দেওয়া যায় না, আজকে কর্কট নাগের মানে ওই ভোগটা, তো আজকে শুধু চিনি আর ওটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প আতপ চাল, ব্যাস ধূপকাঠিটাও জ্বালিয়ে নিলাম। তো জানো আজকে মানে দুদিন থেকে খুব মানে কাজ, গ্লাসে অল্প জল আর দিয়ে দিলাম অল্প তুলসী পাতা আর ফুল দুব্বা দিয়ে দিচ্ছি।
আজকে কাজ করতে করতে না হাঁপিয়ে যাচ্ছি জানো না, অনেকটাই পরিশ্রম হচ্ছে। আর বন্ধুরা, ভিডিওটা তোমাদের সামনে অনেকটা দেরি করে আসবে, তোমরা কিন্তু দেখে নিও, পরে দেখা হবে। কেন বলছি ভিডিওটা অনেকটাই দেরি করে আসলো তোমাদের সামনে, কারণ ভিডিওটা এডিট করার মতন সময়ই হচ্ছিল না, তাই জন্য। আর এখন দেখো বেগুন আলু একসঙ্গে ভাজা, ডাল ফোড়ন দিয়ে দিব। আর ঠাকুমা ওই যে কচু শাক কাটছে, তো আজকে শাক খেতে হয়, মানে তিন রকমের খেতে হয় আর কি, আজকে নিরামিষই তিন রকমের খেতে হয়। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর তোমাদের দাদাভাই আসারও সময় হয়ে গেছে, আসার সময় আবার ঠাকুর নিয়ে আসবে, তো তাই জন্য আমি এখন রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাবো। অল্প ঘাস কেটে নিয়ে আসবো, কারণ কালকে তো পুজো, আমি বাড়ি থেকে একদমই বেরোতে পারবো না, তো তাই জন্য আজকে অল্প ঘাস বেশি করে কেটে নিয়ে আসবো। আর দেখো আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম, ডালটা হয়ে যাক। আর এই দেখো শাকটা কিন্তু হয়ে গেছে, ভালো করে কিন্তু ভিডিওটা দেখাচ্ছি না, অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো বলে, তাই জন্য। ব্যাস ডাল হয়ে গেল, শাক হয়ে গেল, এখন সামনে এসে কথা বলছি।
তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি হয়ে গেল, এখন খেয়ে নিচ্ছি। পুজোর কাজ কী কী করলাম তোমাদেরকে তো দেখালাম, তোমরা অল্প দেখে নিও। আর আমার এখন খাওয়া দাওয়া করে চলে যেতে হবে ঘাস কাটতে, ঘাস কেটে নিয়ে আসবো, কারণ কালকে যতটুকু কেটেছি খাওয়া দাওয়া শেষ। আর এখন ভাতটা আমিও খেয়ে নিই, তারপর আমি ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসবো। আর গরু রয়েছে, গরু ছায়ার মধ্যে বেঁধে রেখেছি আর কি, ওখান থেকে আনতে হবে, জল খাওয়াতে হবে। তো খুব জোর খিদেও পেয়েছে। আর আজকে আতপ চালের ভাত খাচ্ছি, কালকে তো একেবারে উপাস থাকতে হবে, শুধু ফল খেয়ে থাকতে হবে, আমাদের এরকমই নিয়ম, শুধু ফল খেয়ে থাকতে হবে। দেখো শাক বানিয়েছি, আলু বেগুন ভাজা আর ডাল, ব্যাস এরকমই রান্না। আর কালকে তো খেতেও পারবো না, শুধু ফল খেতে হবে, সাবু, দুধ, কলা। আর এগুলো আমি মিষ্টি জিনিস একদমই খেতে পারি না, কি আর করবো, মা মনসার নামে থাকতেই হবে। যাই হোক বন্ধুরা, পরে দেখা হবে বিকেলবেলায়। ঠাকুর আসতে আসতে বিকেল হয়ে যাবে, তো বিকেলবেলায় তোমাদেরকে ঠাকুর দেখাবো, তোমরা দেখে নিও কেমন। সঙ্গে থেকো, সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো কেমন। তো পরে দেখা হবে।
বন্ধুরা দেখো আজকে আমাকে মানে তিন জায়গায় সন্ধ্যাবাতি দিতে হবে, তো এক এক করে সব জায়গায় আমি সন্ধ্যাবাতি ভালো করে দিয়ে দিই। ঘরে ঠাকুর রয়েছে, মন্দির রয়েছে, তুলসী মন্দির রয়েছে, সব জায়গায় কিন্তু আজকে মানে জোকার আর জোকার আর সন্ধ্যাবাতি কেমন। তো তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইবারটা করে দিও, একদমই কিন্তু বাড়ছে না। তো আমি প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে, তুলসী মন্দিরে দিয়ে দেওয়া হয়ে গেল। এখন চলে আসলাম দেখো মনসা দেবীর ঘরে। তো এই ঘরেই পুজো করছি, কারণ এই ঘরে ধান টান রয়েছে, পিছনে দেখতেই পাচ্ছি, ওখানে একটা মানে কাপড় টানানো হবে কালকে, তো কালকে কি রাত্রেও হতে পারে, তো কাপড় টানানো হবে। আর এই ঘরটা না মানে আমাদের পশ্চিমের ভিটে ঘর, পশ্চিমের ভিটায় ঘর, তো তাই জন্য কিন্তু মানে পশ্চিমের ভিটেও কিন্তু পুজো করতে লাগে না, কি আর করবে, যে যেরকম করে করে করে। কিন্তু আমার এই ঘরটা যেহেতু রয়েছে, তো আমি তাই জন্য কিন্তু এই ঘরটার মধ্যেই করছি, কারণ এটা উত্তরে আছে। তো বন্ধুরা দেখো এখন শুকনা মেথি দিয়ে ঠাকুরের মুখ ঢেকে রাখবো, তো তার জন্য তোমাদেরকে অল্প দেখালাম। টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।